হাই ভিউয়ার্স, আমি মিসেস এমরান সরাসরি নিউ ইয়র্ক থেকে। এই যে স্নোফল, স্নো পড়ছে, পড়বে, এটাই স্বাভাবিক উইন্টার টাইম। চলুন সবাই মিলে ঘুরে দেখি কিছু এরিয়া, আর আমরা তিন বাড়ির স্নো কিভাবে পরিষ্কার করলাম সেটাও শেয়ার করব।
চার্জ দিয়ে রাখছিলাম, এখন গাড়িটা চার্জার খুলতেছি, এখন গাড়ি নিয়ে বাইরে হবো, তিন বাসায় যাব। তাই দেখেন স্নো কি অবস্থা, সারা রাত স্নো পড়ছে। এখন স্নো ক্লিন করে বাসার বাইরে যাব।
এই যে দেখুন, এই যে গাড়ি ক্লিন করতে লাগে এইটা, আর এটাও যে যেভাবে পাচ্ছে, মানে সবাই মিলে। এই যে দেখুন এখন অনেকটা ক্লিন হয়ে গিয়েছে, অনেক ঠান্ডা। তো এই যে এরপরেও এদিকে এইটা দিয়ে তো হলো এই যে গাড়ি অনেক স্নো জমে গিয়েছে। আরো দুই বাসায় যাব, ওগুলো আপনাদের সাথে শেয়ার করব। দেখা যায় কি যেদিন স্নো পড়ে আমাদের টেনেন্ট গুলা এরকম ভাবে ভিতরে থাকে যে মানে আমি আসলে সানের জন্য তাকাতে পারছি না, তারপরে মনে হয় ভিতরে কোনো লোকই নাই এরকম। যখন ক্লিন করা শেষ হয়ে যায় তারপরে দেখা যায় লোক বের হয় আস্তে আস্তে। এই হইলো অবস্থা। আর হলো আমাদের কিন্তু মেইনটেন্সেরও লোক আছে এই স্নো ক্লিন করার জন্য। আসলে সবার বাড়ি সবাই করে, আবার মানুষ হলো লোকও ডাকে। তো আমাদের মেইনটেন্সের লোক আছে, ওদের হলো স্নো ডে হলে ওরা তখন বলে ভ্যাকেশনে আছে কিংবা সিক, এই হলো অবস্থা। তো নিজের বাড়ির স্নো নিজেকেই ক্লিন করতে হয়। এই যে এইভাবে দেখে ক্লিন করতে করতে একদম টায়ার্ড হয়ে গেছি। এই যে এদিকে ক্লিন সবকিছু, এই যে আমার হাজবেন্ড আমার মেয়ে সবাই মিলা করলাম। আর এই যে এখন এই যে স্নো, এই যে এইগুলি দিতে হয়, এই যে এগুলি হলো লবণের ব্যাগ, এই যে লবণের ব্যাগ। আর এই যে এরকম, সরি, এই যে এইভাবে হলো লবণ ছিটাই দিতে হয়, এইভাবে লবণ দিতে হয়। এত টায়ার্ড ভাই, কি করবো, একেবারে জ্যাকেট সব গেছে। Wow, beautiful outside. এই যে কভার হয়ে গেছে সব রোডের। এই যে রোডগুলা এত সুন্দর, সব কিছু কভার। এখন হলো রাত 10 o'clock।
এখনো স্নো পড়তেছে, এভাবে পড়বে আরো 2 আওয়ার। এই যে অনেক লোক জবে থেকে ফিরতেছে, রাতের বেলা তো এর জন্য লোক কম বাহিরে। যে অনেক ভোরবেলা, একেবারেই ভোর। এই যে দেখুন রুফের উপরে, সামনে অল্প একটু রুফ, এইটুকা দেখালাম, এই রুফের উপরে দেখুন কিভাবে পড়ে আছে। আর হলো ওই তো রোড, গাড়ি চলছে সারা রাত, রাত 12টা পর্যন্ত স্নো পড়ছে, তারপর গাড়ি চলছে, রোড একটু ক্লিন, কিন্তু ওই যে সব বাড়ির রুফে, তারপরে হলো কারের উপরে দেখুন কিভাবে এগুলো পড়ে থাকে স্নো। এর ভিতরে মানুষের জীবন জীবিকা কিন্তু ঠিকই চলছে। সবাই যাদের জব আছে তারা এই যে কার নিয়ে নিয়ে বের হয়ে গেছে, আর যাদের কার নেই তাদের তো পায়ে হেঁটে চলতে হবে। ট্রেন, বাস সবই আছে। স্নো পড়ার পর দেখুন এই যে স্কাইয়ের অবস্থা, পড়ার আগেও এরকম মেঘলা থাকে, আর পড়ার পরেও এরকম স্কাইয়ের অবস্থা মেঘলা থাকে। আর এখন এই সপ্তাহ স্নো পড়ার পর একেবারে টেম্পারেচার জিরোতে চলে যাবে, 15, 12 থেকে জিরোতে চলে যাবে। কারণ যতক্ষণ এই স্নো থাকবে আউটসাইডে, ওয়েদার শুধু ডাউন আর ডাউন যাবে। এই যে দেখুন বাইরের অবস্থা, এর ভিতরে এই যে মানুষ কিন্তু চলছে ঠিকই। গাছগুলোর উপরে দেখুন কিভাবে স্নো পড়ে আছে।
চার্জ দিয়ে রাখছিলাম, এখন গাড়িটা চার্জার খুলতেছি। এখন গাড়ি নিয়ে বাইরে হবো, তিন বাসায় যাব। তাই দেখেন স্নো কি অবস্থা, সারা দিন সারা রাত স্নো পড়ছে। এখন স্নো ক্লিন করে বাসার বাইরে যাব।
গ্লোভস পরার আগে এইভাবে যদি ওই যে ঘরে পরার ওয়ান টাইম প্লাস্টিকের এই হ্যান্ড গ্লোভসটা পরা হয়, যে আমরা কিচেনে যে কাজ করি, তাহলে হাতটা আরো গরম থাকে। এটা পরে নিয়ে তারপরে হলো ওই হ্যান্ড গ্লোভস পরবে এর উপরে। তো দেখতে থাকুন কিভাবে গাড়ি ক্লিন করে। আর তারপরে হলো এই যে দেখুন একটা ভাই গাড়ি ক্লিন করে এই যে বের হতে পারতেছে না, এই অবস্থা স্নো পড়লে। এই যে সবারই এভাবে গাড়ি ক্লিন করে বের হতে হয়। এখন এই যে আমাদেরটাও ক্লিন করবে, এর জন্য এই যে রেডি হইতেছে, তারপরে আমরাও বের হব, আপনাদেরকে দেখাবো যে কি অবস্থা। এই যে এই এখনো স্নো পড়া শেষ হয়েছে রাত 11টায়, আর এখন বাজে সম্ভবত 10 o'clock। তারপরেও দেখুন এই যে গাছে সব কিছুতেই স্নো কিভাবে কভার হয়ে আছে।
কত স্নো পড়ছে, এখন স্নো আইসও হয়ে গেছে। এই আইস ক্লিন করার জন্য আমাকে একটু সময় নিতে হবে। এখন গাড়ি স্টার্ট দিব, গাড়ি স্টার্ট দেওয়ার পরে গাড়ি গরম হলে এগুলো আস্তে আস্তে গলে যাবে। গাড়ি গরম করব, গরম করে আস্তে আস্তে শেষ করে ফেলবো। দেখেন হেভি গ্লোভ পরে নিচ্ছি, তাতে আর হাতে আর গরম লাগতেছে না। নিচে আন্ডারে একটা হোয়াইট গ্লোভ পরছি, স্নোটা আর হাতে লাগতেছে না।
প্রচুর স্নো পড়ছে, প্রচুর, মনে হয় 3-4 ইঞ্চি পড়ে গেছে।
তো আজকে তাও লাকি যে বন্ধের দিন ছিল।
বন্ধের দিন ছিল, আজকে হলো মার্টিন লুথার কিং ডে, এই জন্য হল স্কুল সব বন্ধ, স্কুল কলেজ সব বন্ধ, সরকারি ছুটি দিয়ে।
আজকে হলো
তা দেখলেন তো কিভাবে ক্লিন করলাম।
আরো ক্লিন করতে হবে, আরো ক্লিন, এটা কিছুই না, মানে হাফটা পড়ছে, আরো করতে হবে।
ওকে, বাই
আর ওদিকে যে আমার মেয়েও ক্লিন করতেছে বাসার সামনেটা।
বাই।
তো এভাবে সবাই ক্লিন করবে। এই যে দেখেন অনেক রোদ উঠে গেছে, কিন্তু স্নো কোনো গলতেছেই না। এগুলি হলো মেল্ট হবে না, শক্ত হয়ে যাচ্ছে, শক্ত হয়ে যাবে। আর অনেক হলো ঠান্ডা, ওয়েদার ডাউনে চলে যাবে। এই যে আমাদের নেবরটাও একটু আপনাদের সাথে শেয়ার করলাম। এই যে দেখুন অনেক শক্ত, এই যে গাছে এরকম সুন্দর হয়ে থাকে। চতুর্দিকে সবাই বিজি স্নো পরিষ্কার করার জন্য। ওই যে দেখুন অন্য বাড়ির লোকজন ক্লিন করতেছে। এই যে এইভাবে হলো ক্লিন করতে হবে। আমার মেয়ে এখন একটু আগে ক্লিন করে গেছে, এখন এই যে আমি করতেছি। এভাবে শুধু আমি এই যে রোডে নামাই দিব, রোডে সব নামাই দিতে হবে এইভাবে। এবারকার স্নোগুলো অনেক শক্ত হয়ে গেছে। আবার ড্রাইভওয়েটাও, এই যে এই ড্রাইভওয়েটাও ক্লিন করতে হবে। এই ড্রাইভওয়েও হলো বন্ধ রাখা যাবে না।
আরো দুই বাসায় যাব, ওগুলো আপনাদের সাথে শেয়ার করব। দেখা যায় কি যেদিন স্নো পড়ে আমাদের টেনেন্ট গুলা এরকম ভাবে ভিতরে থাকে যে মানে আমি আসলে সানের জন্য তাকাতে পারছি না, তারপরে মনে হয় ভিতরে কোনো লোকই নাই এরকম। যখন ক্লিন করা শেষ হয়ে যায় তারপরে দেখা যায় লোক বের হয় আস্তে আস্তে। এই হইলো অবস্থা। আর হলো আমাদের কিন্তু মেইনটেন্সেরও লোক আছে এই স্নো ক্লিন করার জন্য। আসলে সবার বাড়ি সবাই করে, আবার মানুষ হলো লোকও ডাকে। তো আমাদের মেইনটেন্সের লোক আছে, ওদের হলো স্নো ডে হলে ওরা তখন বলে ভ্যাকেশনে আছে কিংবা সিক, এই হলো অবস্থা। তো নিজের বাড়ির স্নো নিজেকেই ক্লিন করতে হয়। এই যে এইভাবে দেখে,
স্নো দিনের বেলা পড়লে স্নো বন্ধ হওয়ার পরপরই সবাই ক্লিন করে ফেলে। এই যে দেখুন আমাদের অপোজিট সাইডে নেবর, তারাও বিজি, সবাই বিজি স্নো পরিষ্কার করার জন্য যার যার বাড়ির সামনে। চতুর্দিকে শুধু স্নো শাফলিংয়ের শব্দ আর শব্দ। রাতের বেলা যখন স্নো পড়ে সঙ্গে সঙ্গে ক্লিন করলে স্নোটা সফট থাকে, ক্লিন করতে অনেক ইজি হয়। আর হলো একটু যতই দেরি করে ক্লিন করা হবে স্নোটা শক্ত হয়ে যায়। এই যে আমাদের নেক্সট নেবর, ওই আন্টিও স্নো ক্লিন করছে।
এই যে এইভাবে আমি হলো সব লবণগুলি দিব। যে সব আমাদের ক্লিন করা শেষ, সব ক্লিন করা শেষ। এদিক দিয়ে তো মানুষ আসবে, যার জন্য ওই যে এরকম করে লবণ দিয়ে রাখলে ওই যে পুরো তিন বাড়িতে লবণ দিচ্ছি। হাফ ব্যাগ ছিল, হাফ ব্যাগের বেশি ছিল এই লবণ। এটা দিয়ে, এটা হলো স্নো লবণ, এগুলি এই যে হাফ ব্যাগ শেষ হয়ে গেল এই তিন বাড়িতে। Thank you. আমি আপনাদের সঙ্গে শেয়ার করি আউটসাইড। এই যে আমরা তো গাড়ি ক্লিন করে এখন রওনা হয়ে গেলাম আরো দুই বাসার উদ্দেশ্যে। তো দেখতে থাকুন, আরো আপনাদের সঙ্গে শেয়ার করব। এখন রোডে অনেক কার আমাদের মতন স্নো নিয়ে ড্রাইভ করছে। যাচ্ছি তো আমার হাজবেন্ড তো ড্রাইভ করছে। দেখুন কাপড় চোপড় এই ঠান্ডায় কতগুলি পরতে হয়।
এখন আমরা অলমোস্ট আরেকটা বাড়ির কাছাকাছি পৌঁছে গেছি।
এবারে দুপুর হয়ে গেছে, তারপরেও ক্লিন করতে করতে একদম টায়ার্ড হয়ে গেছি। এই যে এদিকে ক্লিন সবকিছু, এই যে আমার হাজবেন্ড আমার মেয়ে সবাই মিলা করলাম। আর এই যে এখন এই যে স্নো, এই যে এইগুলি দিতে হয়, এই যে এগুলি হলো লবণের ব্যাগ, এই যে লবণের ব্যাগ। আর এই যে এরকম, সরি, চলে আসছি আমাদের আরেক হাউসে। এখানেও দেখুন এই যে কারের উপরে, এরা তো বের হয় নাই, কার ক্লিন করে নাই, রোডে একটু ক্লিন করা আছে। আর এই যে আরেকটা কারও এখানে, এই যে এই কারের উপরেও স্নো পড়া। তো বাড়ির এই যে বেলকনি গুলাতেও স্নো পড়ে আছে। আর আমাদের এদিকে দেখুন গার্ডেন, শখের গার্ডেন, এমরান ভাইয়ের শখের গার্ডেনের উপরেও স্নো। এই যে আমরা চলে আসছি আমাদের আরেক হাউসে। এখানেও দেখুন এই যে স্নো আর স্নো, ওই যে গার্ডেনের উপর দিয়েও স্নো। এই যে আমার মেয়েও আমাদের সঙ্গে আসছে, আমাদের কার পার্কিং হয়ে গেল। আর ওই যে দেখুন আমাদের হাউসের, তো ওই যে আরেক কারের উপরেও টেনেন্টরা রেখে বের হয় নাই, তো এখনো বের হয় নাই।
এটা বাই করতে হবে না, বাবাই বাসায় আছে। একটা বাই করতে পারে, এটা এটা।
আর ওই যে balcony, second floor, third floor সব স্নো। এই যে দেখুন, এই যে আমাদের মেয়ে আমাদেরকে এইভাবে হেল্প করে, ছেলে মেয়ে সবাই হেল্প করে। কি যে কষ্ট এবারে স্নো পরিষ্কার করতে, একদম ঠিক হয়ে আছে ফ্লোরের সঙ্গে। ক্লিন করতে হবে, অনেক ভারী এগুলি। আর যে লবণ দিলাম আরেক বাড়িতে, এ বাড়িতেও লবণ দিব। সঙ্গে সঙ্গে ক্লিন করলে একদম নরম থাকে, তুলার মতন। এটা ক্লিন করতে ফান হয়, কিন্তু এটা অনেক শক্ত হয়ে গেছে, অনেক হার্ড এটা ক্লিন করতে। আর অনেক ঠান্ডা ওয়েদার, এত ডাউনে।
এই যে এখন আমাদের ক্লিন করা শেষ। এখন এই যে দেখেন এক ব্যাগ এই লবণ দিলাম। এই লবণ দিলে হয় কি, আরো যা একটু একটু স্নো আছে সব মেল্ট হয়ে যাবে আর মানুষের হাঁটতে সুবিধা হবে। এখন এই যে লবণ এইভাবে দিয়ে যাব সব জায়গাগুলিতে। হ্যাঁ, এখন আমি যে সামনে দিয়েও দিব। এই যে আমি এইভাবে দিয়ে যাব। এই যে এইভাবে আমি হলো সব লবণগুলি দিব। যে সব আমাদের ক্লিন করা শেষ, সব ক্লিন করা শেষ। এদিক দিয়ে তো মানুষ হাঁটবে, যার জন্য ওই যে এরকম করে লবণ দিয়ে রাখলে ওই যে পুরো তিন বাড়িতে লবণ দিচ্ছি। হাফ ব্যাগ ছিল, হাফ ব্যাগের বেশি ছিল এই লবণ। এটা দিয়ে, এটা হলো স্নো লবণ, এগুলি এই যে হাফ ব্যাগ শেষ হয়ে গেল এই তিন বাড়িতে।
আসলে 2-3 ঘন্টার ভিডিও 15-20 মিনিটে শেয়ার করা খুবই ডিফিকাল্ট। তারপরেও thank you so much ভিডিওটি দেখার জন্য। আবারও খুব শীঘ্রই দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, আমাদের চ্যানেলের সঙ্গেই থাকবেন। বাই।